ডোমজুড়ে চাঁদের হাট, জমজমাট ফাইনালে এসকে বয়েজকে হারিয়ে champion star boys. Howrah Domjur friends গ্রুপের পরিচালনায় ডোমজুড় যুগান্তর ব্যায়াম সমিতির মাঠে অনুষ্ঠিত হয়ে গেল টেনিস ক্রিকেট টুর্নামেন্টের মেগা ফাইনাল। গত বুধবার আটটি দলকে নিয়ে আয়োজিত এই টুর্নামেন্টের চূড়ান্ত পর্যায়ের খেলা ঘিরে উৎসাহ উদ্দীপনা ছিল তুঙ্গে। ফাইনালে মুখোমুখি হয় স্থানীয় দুটি শক্তিশালী দল, ডোমজুড় এসকে বয়েজ এবং ডোমজুড় স্টার বয়েজ। হাড্ডাহাড্ডি লড়াইয়ের পর এসকে বয়েজকে পরাজিত করে জয়ের শিরোপা ছিনিয়ে নেয় ডোমজুড় স্টার বয়েজ। এদিন খেলার মাঠের পরিবেশ ছিল উৎসবমুখর, গ্যালারি ছিল দর্শকে কানায় কানায় পূর্ণ। খেলা ছাড়াও এদিনের অন্যতম আকর্ষণ ছিল বিশিষ্ট অতিথিদের উপস্থিতি। ফাইনাল খেলার মঞ্চ আলোকিত করতে উপস্থিত ছিলেন জগৎবল্লভপুর বিধানসভার বিধায়ক সীতানাথ ঘোষ। এছাড়াও উপস্থিত ছিলেন বিশিষ্ট চলচ্চিত্র অভিনেতা parthasarathy, জনপ্রিয় গায়ক জুনেদ এবং ছোট পর্দার টিভি সিরিয়াল খ্যাত তারকা ও স্থানীয় বহু বিশিষ্ট ব্যক্তিবর্গ এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। খেলা শেষে এক বর্ণাঢ্য অনুষ্ঠানের মাধ্যমে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। উদ্যোক্তাদের সুশৃঙ্খল আয়োজন এবং তারকাদের উপস্থিতিতে এই ক্রিকেট টুর্নামেন্ট এক অন্য মাত্রা পায়। শেখ বি রহমানের report, A M P news, Howrah Domjur.
অতিথি হিসাবে শ্রদ্ধেয় রঞ্জন কুণ্ডু মহোদয়, জগৎবল্লভপুর পঞ্চায়েত সমিতির।
স্কোর বোর্ডের সামনে একটু একটু সাইড দিন না। अगला गेंद इस बार बहुत ही बढ़िया प्रहार, over the pitch delivery, batsman ने बापुन की अगला गेंद इस बार बहुत ही उछाल, জোরে হাততালি। ট্রফিটা প্রদান করেছেন all star. Three cheers for Star Boys. Champion trophy প্রদান করছেন জুনেদ স্যার এবং সকলেই। জোরে হাততালি চাইবো, আবারও আবারও হবে। Three cheers for Domjur Friends Group, hip hip.
এখন তো শীতের আমেজ পড়েছে, ক্রিকেট তো চালু হয়েই গেছে। প্রতিটি জায়গাতেই প্রায় বিভিন্ন ধরনের অনুষ্ঠান হচ্ছে, বিভিন্ন ধরনের খেলাধুলা হচ্ছে। তাই সেই সেই জিনিসকে সামনে রেখেই আজকে ডোমজুড় এই যুগান্তর মাঠে ডোমজুড় ফ্রেন্ডস ক্লাবের পরিচালনা দলীয় অনেকদিন পর দেখলাম একটা টেনিস টুর্নামেন্ট হলো, খুব সুন্দর টুর্নামেন্ট এবং যারা খেলছিল তারা বেশ প্র্যাকটিসের মধ্যে আছে দেখে মনে হলো।
বরণের পরে parthasarathy মহাশয়কে বলবো কিছু বলার জন্য।
খুব উত্তেজনার সাথে খেলা কিন্তু একটা জিনিস, এত উত্তেজনা
হাসান হাসান আলী মহাশয়কে বরণ করে নিচ্ছেন।
হাসান আলী হাসান আলী মহাশয়কে বরণ করে নিচ্ছেন মইনুল শেখ।
থাকেও থাকা সত্ত্বেও মাঠ কিন্তু একদম পিসফুল ছিল, কেউ মাঠেও নামেনি, খুব সুন্দরভাবে খুব মানে এর সঙ্গে খেলাটা সমাপ্ত হয়েছে। দেখুন, এটা আমরা বারবার বলে থাকি, মোবাইলে প্রতিটা
একটা করতালি চাইবো সবার কাছ থেকে। হাসান আলী স্যারকে বরণ করে নেওয়া হয়েছে।
নতুন নিয়ম, নতুন নিয়ম বিবর্তন হয়, সমাজের বিবর্তন ঘটে, সঙ্গে সঙ্গে সমাজের কিছু কিছু পাল্টাচ্ছে।
এই মুহূর্তে আপনারা আসবেন parthasarathy-র কাছে। parthasarathy সত্যি আমরা ছোটবেলা থেকেই সেই বোঝানাকে চ্যালেঞ্জ, যে সমস্ত সিনেমা আমাদের কাছে অনুপ্রাণিত ছিল প্রথম ছোটবেলায় এবং এইট নাইন টেন এই সময় যখন আমরা করতাম তখন সিনেমা হলে গিয়ে একটা সিনেমা দেখার একটা চল ছিল, যেটা এখন কিছুটা হলেও কমে গেছে আমাদের গ্রামীণ ছেলেদের মধ্যে।
আমরা বারবার বলি, যারা সমাজ সংস্কারক তারাও বলছে মোবাইল দরকার, নিশ্চিতভাবে দরকার, কিন্তু তাকে অ্যাডিক্টেড হয়ে যায়, মোবাইল ছাড়া না হয়ে যায়। এই যে টুর্নামেন্টগুলো, এই টুর্নামেন্টগুলো কিন্তু উৎসাহিত করে মাঠে আসার চেষ্টা করে, মাঠে আসার না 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 না, মাঠ অনেক মাঠ পড়ে থাকে খেলার লোক দেখি না।
মাঠে এসে বসে খেলতে ইচ্ছা হবে না, মাঠে নামতে ইচ্ছা হবে।
আমি অনেক মাঠ পড়ে থাকে, ফাঁকা ফাঁকা মাঠ পড়ে থাকে।
দারুণ একটা খেলা ছিল, আর খেলাটা ভালো হয়েছে, তার সঙ্গে যে মানে বিবরণী করছিলেন খুব ভালো, কারণ ওই যে শায়রিগুলো বলছিল হেডলাইনগুলো তো আমি এসেছি যখন একটা ডায়লগ তো হবে।
একটা সময় আমরা এক খেলোয়াড় হতো, ভাগ করে করে খেলতে হতো, মাঠে জায়গা হতো না। এখন সত্যিকারে বলতে গেলে বড় মাঠ থাকে, কিন্তু খেলার লোক থাকে না।
জন্য খুশি হয়ে আমাদের ট্রফিটা দিয়েছে, এই জন্য আমরা খুব আনন্দিত।
Thank you. আমরা আমাদের ম্যাচ অফিসার আরো
এই যে বারবার এরকম অনুষ্ঠান হোক, সকলে আনন্দ উপভোগ করুক, তার সঙ্গে আমরা নিজেরাও আনন্দ উপভোগ করছি।
আমাদের মধ্যে আম্পায়ার রাবণকে পেয়েছি, লালটু স্যার ওনার হাতে পুরস্কার।
কিছু চালানো হয় আর আজকের আছে
ব্যাটিং করছে, খেলে প্লেয়ার হিসেবেও প্লাস আম্পায়ারিংও করছে।
পক্ষ থেকে
এবারে সুমন জমাদার আমাদের ম্যাচ অফিসার তার হাতে পুরস্কার তৈরি করার জন্য।
দিয়েছে ফ্রেন্ডস গ্রুপ নাম শেখ তাজউদ্দিন।
হালকা হাতে কাট করার প্রচেষ্টা, পরের বল ফুল টস চালিয়েছেন এবং সীমানার বাইরে ছয় রান। আজাহার আজাহার ইস গ্রাউন্ড মে চলছে শেষ ওভারের খেলা। अगला गेंद एक और ओवर पिच डिलीवरी और वही नतीजा एक और। তো এই মুহূর্তে আমাদের মধ্যে আমরা পেয়ে গেছি গায়ক নায়ক জুনেদ খান স্যারকে। জুনেদ খান প্লিজ আপনি আসন গ্রহণ করুন স্যার। আজাহারের উইকেটের পতন ঘটলো। আজাহার যেতে যেতে সত্যি আমাদের সকলের মনটা জয় করে গেলেন, সুন্দর ব্যাটিংটা উপহার দিয়ে গেলেন আজাহার। দূরে Domjur Star Boys the champion two K two six tennis cricket. আনন্দ দেখুন, উচ্ছ্বাস দেখুন বাচ্চাদের। भैया इस उम्र में क्यों ना मनमानी कर जाए, मस्ती की राहों में हद से गुजर जाए, क्या बात है। দুর্দান্ত অনবদ্য অভূতপূর্ব একটা ম্যাচ আমরা উপভোগ করলাম আজকে ডোমজুড়ের যুগান্তরের গ্রাউন্ড থেকে, স্টেডিয়াম থেকে।